আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আবারও চলে আসলাম জলিল ভাইয়ের লফটে। মাশাআল্লাহ, এখানে বিভিন্ন ধরনের কবুতরের কালেকশন রয়েছে, দামটা কিন্তু একেবারে হাতের নাগালে থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনারা ভালো মানের কিছু কবুতর আজকে এখান থেকে কালেকশন করতে পারবেন। আর খামারের লোকেশনটা হচ্ছে ৩ নং ওয়ার্ড, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। আর একটি কথা বলে রাখছি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন আমরা জলিল ভাইয়ের সাথে একটু কবুতর সম্পর্কে শর্টকাটে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে তো দেখলাম মাশাআল্লাহ অনেক কবুতর কালেকশন হয়েছে, ডাইনে বামে যেদিকে তাকান না কেন সব ভালো মানের কবুতরের কালেকশন রয়েছে।
বহুত কালেকশন করছেন।
ভাই দাম দরটা কেমন থাকবে?
বড় বড় মধ্যে ভাই কম দাম থাকবো ইনশাল্লাহ দোয়া। আর লোকেশন তো একটাই, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 0177531 619। আর আপনার গাজীপুর থেকে, বিশেষ করে কাশিমপুর থেকে আপনার নিশ্চিন্তা নির্ভয় কবুতর নিতে পারবেন।
অবশ্যই
আপনার নিশ্চিন্তা নির্ভয় নেবেন, যা থেকে নেন সমস্যাটা জানাবেন, 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। ওকে,
আর যারা আশেপাশে আছেন এসে নিয়ে যাবেন। আর যারা দেশে দেশে বাইরে দূরে থাকেন তারা অবশ্যই স্ক্রিনশট পাঠাইয়া দ্রুত টাকা পাঠাবেন, দ্রুত 24 ঘন্টার আগে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ দোয়ায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কথা বলবো না, চলেন আপনাদেরকে দেখে কি কি কবুতরের কালেকশন রয়েছে। তো আবারও বলে দিচ্ছি, যারা এখনো সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। মাশাআল্লাহ, এক জোড়া টেলমার্ক কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ অনেক বড় দম। এই যে দেখেন কবুতরগুলি খুবই সুন্দর দম, বিগ সাইজের দম, ছড়ানো দমের কবুতর, আর খুব ভালো কষে। এই যে দেখেন ভাই, বাম পাশের এটা কি নর?
হ্যাঁ
এটা নর। এই যে এটা সামনে চলে আসছে, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর, শেপ কিন্তু সুন্দর আছে। আর এটা রানিং না, ডিম বাচ্চা করানো গোলাপি ঠোঁটের কবুতর।
হ্যাঁ ভাই।
তো যারা টেলমার্ক খুঁজতেছেন এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন। কত রাখা যাবে এই জোড়াটা?
ভাই বর্তমানে ভাই 7,000 দামে দিয়ে দিলাম ভাই। দাম ছিল ভাই 3000 টাকা, দামাদামি না করলে ভাই একদম 2500 টাকা।
একদম 2500 টাকা না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, বর্তমান বাজার অনুযায়ী কিন্তু কবুতরের দাম একবারে ঠিক আছে। যদি আপনাদের টেলমার্ক প্রয়োজন হয় এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। অল্প কিছুদিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। আর দামাদামি করতে পারবেন না, জোড়াটার দাম পড়বে একদম 2500 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর লাইট ব্ল্যাকলেস শার্টিন কবুতর, খুবই চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, পুতুলের মতো সুন্দর কবুতর, দেখার মতো কবুতর।
হ্যাঁ ভাই, পুরো পুতুল ভাই,
কালার কিন্তু দুইটা একদম সেম আছে, অ্যাকুরেট কালার। তো যারা আপনার লাইট কালারের ভিতরে ব্ল্যাকলেস শার্টিন খুঁজতেছেন এই পেয়ারটা কিন্তু আপনারা অনায়াসে নিতে পারেন। 100% কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। রানিং কি ভাই?
হ্যাঁ ভাই,
রানিং কবুতর। বাম পাশেরটা মাদি তাই না?
হ্যাঁ ভাই।
বামেরটা হচ্ছে মাদি মাশাআল্লাহ, খুবই কিউট এক জোড়া কবুতর। ডানেরটা কিন্তু নর, এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর। জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
ভাই জোড়ার দাম ছিল ভাই 4000 টাকা, 4000 টাকা দামাদামি করবেন ভাই বন্ধু একদম আজকের জন্য 3500 টাকা।
দাম চাইলে 4000 টাকা, জি জি হ্যাঁ, 3500 টাকা না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি কবুতরের, আশা করি আপনাদের ভালো লাগবে।
ভাই বর্তমানে ওগুলো পাওয়া যায় না ভাই,
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 3500 টাকা।
500 টাকা
মাশাআল্লাহ, জিরো ফেদারের এক জোড়া মুখির বেবি, ক্রিম বার কালারের ভিতরে।
ভাই। রেয়ার কালেকশন ভাই এগুলো।
হ্যাঁ, এটা কিন্তু টোটালি রেয়ার একটা কালেকশনই বলতে পারেন। জিরো ফেদার মাশাআল্লাহ, ঠোঁটগুলো একবারে ফ্রেশ গোলাপি ঠোঁট, মাথায় কিন্তু দুইটারই ঝুঁটি রয়েছে, চোখের কালার, বডি কালার মাশাআল্লাহ 100% কোয়ালিটি। দেখেন শেপ দেখেন কবুতর, এগুলো কিন্তু খুব ভালো কষবে আরো বড় হলে মাশাআল্লাহ। এখনই খুব ভালো কষে, তারপরে কিন্তু বড় হলে আরো ভালো কষবে। আর দুইটা কিন্তু রেড বার রয়েছে মাশাআল্লাহ। এই জুতাটা কেমন প্রাইস থাকবে?
ভাই ওই জোড়াটার দাম চাইলে ভাই আজকের লেগা 5000 টাকা চাওয়া দাম।
5000 টাকা চাওয়া দাম না?
হ্যাঁ ভাই আমাদের করে নিতে পারবেন ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল কবুতর।
এগুলো ভাই বর্তমানে হাইডি রাখে বর্তমানে, আমি চাই না হাইডি রাখতে।
ওকে ঠিক আছে, যাদের পছন্দ, ওকে ঠিক আছে, যাদের পছন্দ হয়েছে এই জোড়াটা ভাইয়ের সাথে আপনারা কমিউনিকেশন করে জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর এটার চাওয়া দাম হচ্ছে অনলি 5000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া টেলমার্ক কবুতর, এটাও রেড টেল, খুবই সুন্দর, জেড স্প্রিং একদম।
ভাই দেখছেন কোয়ালিটি ভাই, ওটা হচ্ছে ভাই ইন্ডিয়া, এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান ভাই।
হ্যাঁ, আমেরিকান ফ্যান্টেল না টেলমার্ক।
হ্যাঁ ভাই এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। দেখেন আপনারা কবুতরের দমগুলো দেখেন আর কোয়ালিটি দেখেন, একদম জেড স্প্রিং।
আবার ভাই একুরেট কালার ভাই, কোনো কালার উনিশ বিশ নেই ভাই।
হ্যাঁ, কালার কিন্তু অ্যাকুরেট। আর একটা ডিম আছে মাশাআল্লাহ।
পিছনে দেখা যায়, পিছনে ভাই কোনো সাদা নাই, লেজের পিছনে।
এই যে দেখেন, হ্যাঁ লেজের পিছে কিন্তু সাদা নাই, নিজেরাই ঘুরে দেখাচ্ছে। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, আর সাইজও কিন্তু মাশাআল্লাহ বড় আছে, কবুতর অনুযায়ী কিন্তু জাত অনুযায়ী সাইজ ভালো আছে।
হ্যাঁ ভাই।
রানিং জোড়াটা কত পড়বে ভাই?
ভাই প্লেটে চাইলে ভাই 4500 টাকা ভাই, 4500 টাকা এগুলো কমে পাওয়া যায় ভাই।
চাইলে 4500 টাকা। জি জি
আবার ডিমে একটা বাসা একটা বাইরে দিব
ইনশাল্লাহ। কত রাখবেন, রাখা যাবে কত ভাই?
ভাই। এটা যান দামাদামি না আজকে লেগে ভাই একদম 4000 টাকা।
একদম 4000 টাকা না?
হ্যাঁ ভাই একদম 4000 টাকা, দয়া করে দামাদামি করবেন না।
ওকে আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই ছড়ানো দম, আর কালার কিন্তু দমের দুইটারই দেখেন একদম অ্যাকুরেট আছে, কোনো ফাটা ফুটা নাই, একদম পিওর রেড কালারের ভিতরে।
হ্যাঁ
ডানেরটা নর, বামেরটা মাদি, দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ টেলমার্ক তারাই জোড়াটা সংগ্রহ করবেন।
ভাই পছন্দের কবুতর, বিশেষ করে এটা আপুরা মনে করেন, বাচ্চারা ঘরের বিশাল ওদের পছন্দের কবুতর
হ্যাঁ, একদম পড়বে 4000 টাকা। আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, সুন্দর আরেক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর, যেমন মার্কিং তেমন কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। ডান পাশেরটা হচ্ছে রেড ইন্ডিগো কালারের মাদি, মাথায় ঝুটি আছে, কলসি গলা মার্কিং সম্পন্ন কবুতর। বামেরটা হচ্ছে রেড কালারের ভিতরে রাজগোল্লা কবুতর, এটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, প্লাস পায়ে ফেদার রয়েছে। আর কবুতরগুলো হচ্ছে সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো কবুতর। এই যে দেখেন, কত পড়বে এই জোড়া ভাই?
ভাই। এই জোড়া ভাই 2500, 2500 ভাই।
2500। একটু কমানো যায়?
যান দামাদামি না আজকে লেগাবে মাত্র 2000।
2000 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর, যাদের পছন্দ হয়েছে সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, লফটের কিন্তু সেরা কবুতর বলতে পারেন, এক জোড়া ব্লন্ডিনেট কবুতর। এটা হচ্ছে আপনার কফি বা ডান কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার, সাইজ কিন্তু অনেক বড়, ফিটনেসও কিন্তু অনেক ভালো, দুইটার মাথায় কিন্তু খাড়া জুটি আছে।
ভাই, কোয়ালিটি সুপার কোয়ালিটি ভাই, কালার একটা কালার
হ্যাঁ, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন আপনারা, দুইটার মাথায় খাড়া জুটি আছে, একবারে শর্ট ঠোঁটের কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে, বড় বড় ফেদার। এই জোড়াটা কত পড়বে রানিং জোড়াটা ভাই?
ভাই। এগুলো ভাই 7000 টাকা।
7000 টাকা চাওয়া দাম,
সব কিছু বাদ, আজকে লেগে একদম 5000, একদম 5000।
একদম 5000 টাকা।
এমন একজন কবুতর যদি আপনার ঘরে থাকে ভাই, এমনি ভাই আপনার মনটা ভরে থাকবো ভাই।
জি জি, ইনশাল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর, আশা করি আপনাদের ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন। এটা সম্পূর্ণ রানিং কবুতর, আর চোখের কালার কিন্তু একদম সেম আছে, যাই হোক একদম অ্যাকুরেট আছে, একদম কার্বন কপি বলতে পারেন, দামাদামি করতে পারবেন না। একদম থাকবে 7000 টাকা, 5000 টাকা না ভাই, চাওয়া দাম ছিল 7000 টাকা, নিতে পারবেন একবারে ফিক্সড প্রাইস হচ্ছে 5000 টাকা।
হ্যাঁ ভাই, 5000
আল্লাহ, আরেক জোড়া কবুতর রাজগোল্লা কবুতর, এটা অবশ্য মিলি কালারের ভিতরে, খুবই চমৎকার কালার।
ভাই। কার্বন কপি ভাই, একবার অরিজিনাল গড়া গলা।
হ্যাঁ, একদম সেম কালার সেম কোয়ালিটি কবুতর, লেজ সাদা পাখা সাদা কবুতর।
হ্যাঁ মানে কলসি গলা, কেউ কেউ গড়া গলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কিন্তু আপনার গড়া টাইপের কবুতর, মার্কিং কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, ঠোঁটগুলো কিন্তু ফ্রেশ আছে, মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে, আর সাইজও কিন্তু মার্শাল্লাহ অনেক বড় আছে। অরিজিনালি দেশি রাজগোল্লা কবুতর মার্শাল্লাহ, সম্পূর্ণ রানিং, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু সম্পূর্ণ রানিং, কোনো ডাউট নাই, ডিম বাচ্চা করানো। যাদের রানিং কবুতর লাগবে মিলি কালারের ভিতর রাজগোল্লা, তারা কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহ করে নেবেন। খুবই অ্যাক্টিভ কবুতর। কত পড়বে এই জোড়া?
ভাই 4,500 টাকা।
চাইলে 4000 টাকা। কত হলে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, ওগুলো 5-6 হাজার টাকা রন আসে বিক্রি হয়, তো ওগুলো বলতে চাইলে কোনো ভাই দামাদামি করবেন না, একদম আজকের জন্য ভাই মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা ভাই আজকের জন্য।
ওকে ঠিক আছে, হ্যাঁ 3000 টাকা না? মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা পেয়ার, আশা করি ভালো লাগবে, সংগ্রহ করবেন। একদম থাকবে 3000 টাকা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, টপ ক্লাস এক জোড়া কবুতর, হাই কোয়ালিটি কবুতরের মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন এক জোড়া জার্মান বিউটি হোমা কবুতর, শেপ দেখেন, ঠোঁটের শেপ দেখেন, কবুতরের হাইট দেখবেন মাশাআল্লাহ। কালার কিন্তু একদম জেড ব্ল্যাক, ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। আর ঠোঁটের শেপটা দেখেন, এই যে মনে হচ্ছে একটা লাভ মার্ক, খুবই চমৎকার। এটা হচ্ছে মাদি, ডান পাশে এটা কিন্তু নর কবুতর। ডিম বাচ্চা করানো না, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা
যাদের জার্মান বিউটি লাগবে তারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। সাইজও কিন্তু যেমন, আর আপনার কোয়ালিটি মাশাআল্লাহ, ফিটনেসও অনেক ভালো আছে। সম্পূর্ণ রানিং একটা পেয়ার। কত রাখবেন এই পেয়ারটা?
পেয়ারটার দাম চলে ভাই 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ ভাই, ভাই কোনো দামাদামি করুন, এগুলো ভাই কিনতে গেলে বর্তমান বাজারে 5-6 হাজার টাকা লাগবে।
এটা চাওয়া দাম হচ্ছে 4500 টাকা, 5-6 হাজার টাকা লাগে না?
হ্যাঁ ভাই, যার কোনো দামাদামি করুন, একদম 3500 টাকা, 3500 টাকা।
ওকে ঠিক আছে, দামাদামি করবেন না, যাদের পছন্দ হয়েছে সংগ্রহ করে নেবেন। এটার প্রাইস হচ্ছে একদম 3500 টাকা।
হ্যাঁ ভাই।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া বোম্বাই কবুতর।
ভাই খোপা দেখেন ভাই, ইন্ডিয়ান খোপা অরিজিনাল
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। ঠোঁটগুলো কিন্তু দুইটারই একদম সাদা। আর মাশাআল্লাহ ওইটা এই যে দেখেন চোখগুলো কিন্তু একদম সেম কালার, ইয়েলো কালারের মধ্যে। আর এই যে ঝুঁটিগুলো হচ্ছে একেবারে গোলাপ ঝুঁটির কবুতর, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। এটা হচ্ছে নর, আর এই যে ডান পাশে ছিল এটা হচ্ছে মাদি কবুতর। তো যাদের কালো বোম্বাই লাগবে তারা ইন্ডিয়ান এই বোম্বাই জোড়াটা।
ভাই, রেয়ার কালেকশন ভাই, বর্তমানে ভাই কালো পাওয়া যায় না, লাল সাদা ভাই অ্যাভেলেবেল মিলে, কালো মিলে না ভাই।
ওকে ঠিক আছে, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো মানের এক জোড়া কবুতর। কত পড়বে এই জোড়া?
ভাই জোড়া ভাই চাইলে ভাই 3500 টাকা, 3500 টাকা, কোনো ভাই দামাদামি করবেন না, একদম 3000 টাকা ভাই, একদম 3000 টাকা।
চাইলে 3500 টাকা, একদম 3000 টাকা না? ওকে ঠিক আছে, যারা বোম্বাই পছন্দ করেন এই জোড়াটা সংগ্রহ করবেন।
ওকে ঠিক আছে না আপনারা আইন, আমি ঠিক আছে কোনটা দেখাই রাহেন আপনি দেখান।
ওকে আরো আছে না?
হ্যাঁ ভাই,
ওকে
এই যে দেখেন ভাই, অলৌকিক আর মিলে যায়।
এই যে এইখানে কিন্তু আরেক জোড়া, এটা অবশ্য দেশি না ভাই, এই ইন্ডিয়ানই না?
হ্যাঁ এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান ভাই, এটা কিন্তু দেশি না, এটা কিন্তু খোপা আছে, কিন্তু ওর খোপার লোক ওর খোপা মিলে না, খোপা খোপায় সাইজ সাইজ একটু পার্থক্য আছে ভাই।
ওকে ঠিক আছে, এটা ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ, এটারও খোপা আছে। হ্যাঁ একটু পার্থক্য অবশ্যই আছে, খুবই ছটফটা, তারপরে কিন্তু খুবই অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। এটাও রানিং।
হ্যাঁ ভাই, এটা রানিং
ওকে ঠিক আছে, এটাও কিন্তু রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কত থাকবে ভাই?
ভাই। এই পেয়ারটা নিলে ভাই চাইলে 2000, কোনো দামাদামি করবেন না, একদম আজকের জন্য 1500 টাকা ভাই।
চাইলে 2000। হ্যাঁ জি, 1500 না?
ভাই 1500 টাকা দিয়ে দিলাম ভাই আজকে।
ওকে ঠিক আছে, অবশ্যই আপনারা কোয়ালিটিটা জাস্টিফাই করবেন, কারণ কোথায় 3000 কোথায়।
না মনে মনে কয় ভাই একটা 1500 দিলেন, একটা তো দাম দিলেন, কারণটা কি?
হ্যাঁ
শুধু দিলাম ভাই কোয়ালিটিটা দেখার জন্য, এছাড়া কিচ্ছু না ভাই।
অবশ্যই আগেই বলেছিলাম যে কোয়ালিটির উপর, হ্যাঁ কোয়ালিটির উপর দামটা নির্ভর করে।
কবুতর কোনোটা কোনো অংশ কম না, কিন্তু কেউ বুঝে না সবাই। এই
যাই হোক, ওকে ঠিক আছে, এটা হচ্ছে 1500, মাঝখানের জোড়াটা, আর দুই পাশে দুইটা আছে। এই জোড়াটার দাম পড়বে একদম 3000 টাকা।
হ্যাঁ ভাই,
আরেক জোড়া কবুতর দেখেন, অনেক চমৎকার কিন্তু কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, মুখী কবুতর, টাইগার মুখী।
পুরা পুতুলের মতন খাড়া রয়েছে।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন একবারে জেরি স্প্রিং কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর কিন্তু কোয়ালিটি ফুল।
এই যে এই যে এই যে একদম ঘুরে দেয়।
মুখী কিন্তু আপনারা যদিও দেখেন কিন্তু বাট এইরকম কালার কিন্তু আসলে তেমন একটা পাওয়া যায় না।
এটা টাইগার কালার ভাই, কিংবা অ্যালমন্ড কালার বললেন।
হ্যাঁ টাইগার কালার বা অ্যালমন্ড বলতে পারেন, যে যেটাই বলেন না কেন, মাথায় কিন্তু খাড়া ঝুঁটি আছে, ঠোঁটগুলো কিন্তু একেবারে ফ্রেশ মাশাআল্লাহ। রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো। যারা আপনার ডিফারেন্ট টাইপের মুখী খুঁজতেছেন এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটা কত পড়বে ভাই দাম?
ভাই এটা চাইলে ভাই 2500, দামাদামি না করলে আজকে জন্য মাত্র একদম 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
চাইলে 2500 টাকা, একদম 2000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, যাদের পছন্দ হয়েছে ইনশাআল্লাহ দামাদামি করবেন না, সংগ্রহ করে নেবেন। একদম থাকবে 2000 টাকা। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কবুতর দেখেন, খুবই চমৎকার। কি জিএনএস না ভাই?
হ্যাঁ ভাই,
গ্যানাডিয়ান জিএনএস কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার আফসান গ্রিজেল, একদম সেম কালার, ওভার লাইট কালারের ভিতরে।
মাদি ভাই, এটা মাদি।
ওটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ। আর এই যে এখন যেটা দিচ্ছে এটা হচ্ছে আপনার নর কবুতর, আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন মাদিটা কিন্তু আপনার জোড়া নেওয়ার জন্য প্রিপারেশন এই আছে, চলতেছে। আর যদি নর থাকে আপনারা কিন্তু এটা জোড়া দিতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা হবে।
ঠোঁটটা একটু হালকা বেঁকা আছে, যায়
হ্যাঁ হ্যাঁ, ঠোঁটটা সামনে একটু বাঁকা আছে, এটা অবশ্য প্রবলেম না, খেতে পারে, ঠিক হয়ে যাবে।
চাষা দিলে আবার ঠিক হয়ে যায়, কিন্তু
হ্যাঁ, একটু যদি আপনারা ফিনিশিং দিতে পারেন। যাই হোক, খুবই সুন্দর একটা নর, এটা কিন্তু এই যে এখনই জোড়া নিয়ে নিবে। যার নর আছে সংগ্রহ করতে পারেন। এটা কত রাখা যাবে ভাই?
ভাই বর্তমানে ভাই এগুলা দাম চলতেছে হাই দাম, যেহেতু মাদি কবুতর দাম চলে ভাই 5000 টাকা, 5000 টাকা দাম করবো না কোনো ভাই বন্ধু, একদম আজকের জন্য 3500 টাকা, 3500 টাকা ভাই মাদি
জি হ্যাঁ, দাম চাইলে 5000 টাকা, 3500 টাকা না? মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা পেয়ার, সরি মাদি কবুতর মাশাআল্লাহ, দেখার মতো টপ ক্লাস একটা মাদি কবুতর মাশাআল্লাহ।
ভাই, একটা মাদি কিনতে গেলে কত লাগে জানেন?
যাদের নর আছে সংগ্রহ করে নেবেন, খুবই অ্যাক্টিভ একটা মাদি কবুতর, দামাদামি করতে পারবেন না, যাদের পছন্দ হয়েছে শুধু সংগ্রহ করে নেবেন।
এই যে একটা মাদি।
ওকে, একদম পড়বে 3500 টাকা।
হ্যাঁ ভাই
এটা হচ্ছে আপনার শাটিনের একটা মাদি, ঝর্ণা শাটিনের মাশাআল্লাহ।
মাদি,
এটা কিন্তু সুপার কোয়ালিটি, এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের কবুতর, এটার মাথায় কিন্তু ঝুঁটি নাই, বাট অন্যান্য হ্যাঁ বৈশিষ্ট্যগুলো বিদ্যমান।
হ্যাঁ এটা নাইরা শার্টিং,
এটা হচ্ছে আপনার নাইরা শাটিন কবুতর মাশাআল্লাহ, সাইজ কিন্তু অনেক বড় আছে।
এটা ভাই রেয়ার ভাই।
হ্যাঁ, এটাও রেয়ারই বলা চলে, কারণ যেগুলো আপনারা দেখেন সচরাচর সেগুলো মাথায় কিন্তু ঝুঁটি থাকে।
হ্যাঁ হ্যাঁ
এই মাদিটা কত রাখবেন?
এই মাদিটা চাইলে ভাই 1500, দাম না করলে আজকের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা একটা মাদি।
চাইলে 1500, কত হলে দিতে পারবেন? 1000 টাকা না? মাশাআল্লাহ, এটা সাইজ কিন্তু আপনার তুলনামূলকভাবে বড় আছে, দামাদামি করবেন না, একদম পড়বে 1000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর বিউটি হুমা কবুতর, এটা হচ্ছে আপনার আফসান গ্রিজেল কালারের ভিতরে ডাবল বার রয়েছে মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আর শেপ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, একদম শোকিং শোপিস কবুতরের মতো। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর, খুবই অ্যাক্টিভ আর খুবই আপনার ডেঞ্জারাস একটা নর। এই যে, আর ওইটা হচ্ছে মাদি, ওটা কিন্তু ওভার লাইট কালারের ভিতরে সম্পূর্ণ রানিং কবুতর। শেপ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে দেখেন শেপ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই রাগী একটা নর। যাই হোক, এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়া ভাই চাইলে ভাই 6000 টাকা, 6000 টাকা দেখছেন, বাপরে মাদিটা ধরতেই দেয় না, ঠিক আছে একদম।
চাইলে 6000 টাকা। হ্যাঁ হ্যাঁ, আসলে এটা কিন্তু খুবই তেজি একটা নর। কত রাখবেন লাস্ট? কত ভাই লাস্ট একবার ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল?
এটা লাস্ট ভাই 4500 টাকা পড়বে একদম, বা 6-7-এর নিচে ভাই পাওয়া যায় না।
একদম 4500 টাকা। ওকে, ঠিক আছে, যাদের পছন্দ হয়েছে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। আর এটা কিন্তু টোটাল একটা আনকমন কালারই বলা চলে।
মাশাআল্লাহ, এইখানে রয়েছে গড়ার একটা মাদি কবুতর, রেড কালারের ভিতরে মাশাআল্লাহ, পায়ে কিন্তু চড়ি মোজা আছে, একবারে আপনার গোলাপি ঠোঁটের কবুতর, মাকড়া চোখ, আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে।
ভাই সুপার কোয়ালিটি ভাই, দেখছেন? হ্যাঁ চুরি মোজা
যাদের নর আছে তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা মাদি, সম্পূর্ণ রানিং মাদি, দেখার মতো পুতুল গড়া মাদি মাশাআল্লাহ। কত এই মাদিটা ভাই?
ভাই, মাদিরা ভাই চা দাম থাকলো ৫,০০০ টাকা।
চাওয়া দাম হচ্ছে ৫,০০০ টাকা। যাদের বাজেট ভালো আছে তারা কিন্তু দামাদামি করে নিতে পারবেন। আর এখন কিন্তু রয়েছে একটা রাজগোল্লা টকটকে রেড কালার ভিতরে একটা নট কবুতর, 100% কোয়ালিটি মাশাআল্লাহ। মাথায় কিন্তু এটারও খাড়া ঝুটি আছে, মার্কিং দেখেন একেবারে কলসি গলা মার্কিং দেখার মতো। এটাও রানিং একটা নট কবুতর, যাদের সিঙ্গেল মাদি আছে রেড কালার, এই নটটা নিয়ে জোড়া দিলে ভালো বেবি হবে ইনশাল্লাহ। এই নটটা কত রাখবেন ভাইয়া?
ভাই নটা ছেলে ভাই ২,০০০ টাকা।
চাইলে ২,০০০, কত হলে দেওয়া যাবে ভাই?
দামাদামি করবেন না ভাই আজকের জন্য ভাই মাত্র ১৫০০ টাকা। কোয়ালিটি দেখেন ভাই, আজকে কোয়ালিটি দেন কবুতরের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, সাইজও কিন্তু অনেক ভালো। আজকের জন্য এটা আপনারা নিতে পারবেন অনলি ১৫০০ টাকার বিনিময়ে।
হ্যাঁ ১৫০০ টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, যারা বড় কবুতররা পছন্দ করে তাদের জন্য এই পেয়ারটা ভালো হতে পারে মাশাআল্লাহ। এটা কিন্তু এক জোড়া শৌখিন কবুতর, হোয়াইট শৌখিন গোলাপি ঠোঁটের কবুতর, সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একেবারে ফুটবল টাইপের সাইজ মাশাআল্লাহ। আর এই যে দেখেন কোয়ালিটি দেখেন, একেবারে রাউন্ড শেপের কবুতর কিন্তু, রানিং কবুতর কি ভাই?
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো ভাই, পুরো বোল্ডার ফুটবল দেখছেন।
মাশাআল্লাহ। অবশ্য নর্মাদি বলার অপেক্ষা নাই, আপনারা বুঝতেই পারছেন যে ডান পাশেরটা হচ্ছে নর, বামে দাঁড়ায় আছে।
আর কি
এটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই,
তো যাদের হোয়াইট শোকিং লাগবে এই জোড়াটা আপনারা কালেকশন করে নেবেন। কত রাখবেন এটা ভাইয়া?
ভাই জোড়া ভাই ৭,০০০ টাকা,
এটা ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা ভাই। কোনো ভাই ভাই এই কোয়ালিটি ভাই বর্তমানে বেচা হইতেছে ১০,০০০ ১২,০০০, কিন্তু কে কত ব্যস্ত এটা আমাদের কে লাভ নাই, কারণ কেনার উপরে ভাই সেল করা, একজনে কিনা বেশি উনি সেল করবো বেশি, এটা নিয়ম।
কত হলে দেওয়া যাবে? হ্যাঁ, জি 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 অবশ্যই। হুম হুম ওকে,
তবে এটা আজকে ভাই দামাদামি করবেন না, একদম ৫,০০০ টাকা, একদম ৫,০০০, কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না,
একদম ৫,০০০ না? ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, যাদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম থাকবে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
মাশাল্লাহ, বুঝতেই পারছেন এটা কি কবুতর, খুবই সুন্দর ভালো মানের ভালো কোয়ালিটির এক জোড়া কোকা কবুতর, খুবই ভালো ডাকে। এটা কিন্তু অনেক ডাকে কবুতরটা, অনেক কবুতর কিন্তু আপনার গ্যালারিতে আনার সময় ডাকে না, তারপরে কিন্তু এটা মাশাল্লাহ অনেক সুন্দর ডাকতেছে। দেখেন দুইটা কালারও কিন্তু একদম সেম, সাইজে মোটামুটি সেম আছে, মাথায় কিন্তু দুইটারই ঝুঁটি আছে, ঠোঁটগুলো হচ্ছে আপনার কালো ঠোঁটের কবুতর। আর এটা সম্পূর্ণ রানিং কবুতর, আর রানিং কবুতর কিন্তু অল্প কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করে, সেটা আপনারা জানেন। যাই হোক, আর যাদের কোকা পছন্দ বা কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা নিতে পারেন। কত পড়বে এই জোড়া?
ভাই জোড়া ভাই ভাই 4000 টাকা।
চাইলে 4000 টাকা, কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করবো না ভাই, একদম 3500 টাকা, 3500 টাকা ভাই।
একদম 3500 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর, ভালো মানের কবুতর।
হ্যাঁ ভাই,
আর এটার দাম থাকবে একদম 3500 টাকা। আরেক জোড়া কবুতর, রাসগোল্লা কবুতর, রেড কালারের ভিতরে খুবই অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। ওইটা হচ্ছে নট ডাকতেছে ডানেরটা, বামেরটা কিন্তু মাদি। এগুলা কিন্তু ব্রিডিং চলতেছে, অল্প কিছুদিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। আর দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুঁটি রয়েছে মাশাআল্লাহ। কবুতরের সাইজও কিন্তু মোটামুটি ভালো রয়েছে। কত রাখবেন এই জোড়াটা?
এটা চাইলে ভাই 2500 টাকা।
জি, এটা চাইলে 2500 টাকা।
হ্যাঁ ভাই, দেখছেন
জি জি মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, দেখার মতো কালারফুল কবুতর। এটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা। কত হলে দিতে পারবেন?
ভাই, যান একদম 2000 টাকা,
একদম 2000 না?
2000 টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, আপনারা এই জোড়াটা একবারে সহনীয় দামে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে মুখী থার্ড পেয়ার, অর্থাৎ 3 নম্বর পেয়ার। এটা অবশ্য আপনার অ্যান্ডালুজিয়ান কালার মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার।
এটা অরিজিনাল ভাই।
অ্যান্ডালুজিয়ান কালারটা রেয়ার কবুতরের ক্ষেত্রে, সেটা আপনারা ভালো মতোই জানেন মাশাআল্লাহ। এটার দমগুলো কাটা হচ্ছে আপনার ব্রিডিং সুবিধার্থে। যাই হোক, সম্পূর্ণ রানিং একটা পেয়ার, মার্কিং কিন্তু অনেক ভালো, এই যে দেখতে পাচ্ছেন, আর খুব ভালো স্প্রিং করে। এটা হচ্ছে নর, আর এই যে এইটা হচ্ছে আপনার ডান পাশেরটা মাদি কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
ভাই জোড়া ভাই তুলে এদের কাছে চাইলে ভাই 4000 টাকা, দামাদামি 3500 টাকা, একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
চাইলে 4000, একদম 3000 না?
আর এই যে একটা নর আছে, এই নরটা যদি নেন একদম 2000 টাকা।
জি মাশাআল্লাহ, জোড়াটা যদি নেন আপনারা 3000 টাকা পড়বে।
হ্যাঁ,
আর যাদের আপনার লক্ষার নল লাগবে, এটা কিন্তু আপনার আমেরিকান লক্ষা, একদম পড়বে 2000 না ভাই?
একদম 2000 টাকা, 2000 টাকা
ওকে মাশাআল্লাহ, গড়া টাইপের আরেকটা নর রাসগোল্লার, এটা হচ্ছে আপনার মিলিবার কালারের ভিতর অনেক সুন্দর মার্কিং দেখেন, আর কালারটা কিন্তু একদম লাইট, পায়ে কিন্তু ফেদার রয়েছে। অনেক সুন্দর একটা নর কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। যাদের মিলি কালারের নর লাগবে তারা কিন্তু এই নটটা কালেকশন করতে পারেন। মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, রানিং নর না ভাই?
ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
কত পড়বে এই নটটা? নটটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, ডাক দে
আর এই যে দেখেন নটটা কিন্তু অনেক ভালো ডাকে, খুবই অ্যাক্টিভ একটা নট.
চুরি মজা ভাই, পুরো গড়ার কোয়ালিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ, গড়া টাইপের।
কারণ যদি গড়ের মাটি থাকলে এর সাথে ভাই জোড়া দিয়ে রাখলে ভাই গড়ের বাচ্চা হইব।
জি জি ইনশাল্লাহ। কত রাখবেন এই নটটা ভাইয়া?
হ্যাঁ ভাই, নটটা ভাই চাইলে ভাই 1500 টাকা, 1500 টাকা।
চাইলে 1500 না?
কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, একদম আজকের জন্য 1000 টাকা।
জি জি হ্যাঁ ওকে ঠিক আছে,
জানি এটা লেখা টানাটানি ভরে যাবো সবার, একদম 1000 টাকা। এই যে আরেকটা নট, এই যে আরেকটা নট.
ওকে ঠিক আছে। দামও কিন্তু একেবারে সীমিত রয়েছে। এই যে আরেকটা নট কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন এটাও কিন্তু আপনার মিলিবার কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার আরেকটা নট.
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা নাইরা
এটা অবশ্য আপনার নাইরা, মাথায় ঝুটি নাই। এই নটটা কত থাকবে ভাই?
ভাই, নটা যদি নেন এটা পড়বো একদম 1500, কারণ এটা অরিজিনাল করা ভাই।
ওকে ঠিক আছে, শুনলেন, এটা কিন্তু আপনার গররা সাপ চোখের না, সরি মাকড়া চোখের কবুতর।
হ্যাঁ
এটা কিন্তু আপনার গররা কবুতর, আর দামাদামি করতে পারবেন না। এটার প্রাইস হচ্ছে একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই,
আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, টকটকে লাল রাজগোল্লা, বিশাল সাইজের একটা রাজগোল্লার মাদি কবুতর, কলসি গোলা মার্কিং মাশাআল্লাহ, রাজশাহীর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি মাশাআল্লাহ, যেমন মার্কিং তেমন কিন্তু কোয়ালিটি রয়েছে।
বিশাল আকৃতির মাদি ভাই, বিশাল। হ্যাঁ ভাই এটা রাজশাহীর। হ্যাঁ
কত পড়বে এই মাদিটা ভাই?
মাদির ভাই দাম ছিল ভাই 2000 টাকা, 2000 টাকা।
দাম চাইলে 2000, কত হলে দেওয়া যাবে?
দামাদাম করা যাবে ভাই একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই আজকের জন্য
মাশাআল্লাহ, সুন্দর একটা মাদি কবুতর, বিগ সাইজের রানিং একটা মাদি, এটা দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর। মাদিটা হচ্ছে আপনার গিরিবাজার, আর নটটা কি ভাই?
নটা বোধ বিশ্বাস।
বুদাপেস্ট না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার চেক কালার, ব্ল্যাক চেকের ভিতরে, আর রানিং নট, এটা কিন্তু খুবই অ্যাক্টিভ একটা নট, খুব ভালো রাখে, দেখতেই পাচ্ছেন। জোড়া কত ভাই এটার?
এটা ভাই ভেঙে ভেঙে বিক্রি করবো। নটা যদি নেয় বুদাপেস্টের একদম পড়বো 1500 টাকা।
জি একদম 1500 টাকা।
হ্যাঁ আর মাদিরা যদি নেয় একদম পড়বো 500 টাকা।
ওকে ঠিক আছে, 2000 টাকা।
হ্যাঁ আর কেউ যদি 10,000 টাকার কবুতর কিনে মাত্র 100 টাকা।
জি জি জি, 100 টাকা জোড়া।
হ্যাঁ
মাশাআল্লাহ, আসলে বিষয়টা কি আপনারা বুঝছেন কিনা জানি না, যাই হোক আমি একটু ক্লিয়ারলি করে দিই, আপনারা ক্লিয়ারলি বুঝিয়ে দিই। যদি আপনারা 10,000 টাকার কবুতর কিনেন তাহলে কিন্তু আপনারা এই যে দেখেন 2000 টাকার কবুতর কিন্তু টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
যাই হোক, আর যদি এটা সিঙ্গেল জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 2000 টাকা, আর সিঙ্গেল যদি নেন সেক্ষেত্রে নটটা পড়বে হচ্ছে 1500 আর মাদিটা হচ্ছে 500 টাকা। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, টকটকা লাল। মাদিটা হচ্ছে নাইরা, পায়ে কিন্তু ফেদার আছে, আর বাম পাশেরটা হচ্ছে নর, এটা কিন্তু চুইঠাল, মাথায় ঝুটি আছে, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ। ফিটনেস কিন্তু অনেক ভালো, অল্প কিছু দিনের ভিতরে আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে। কত রাখবেন এই পেয়ারটা?
ভাই চাইলে ভাই 3000 টাকা, কোনো দামাদামি নেই ভাই, একদম আজকের জন্য যান 2500, 2500 টাকা একদম, কোনো দামাদামি করবেন না,
চাইলে 3000 টাকা, কত হলে দিতে পারবেন? হ্যাঁ একদম 2500 টাকা না? মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, অনেক বড় সাইজের কবুতর, কালার কোয়ালিটি মাশাআল্লাহ, একদম পড়বে 2500 টাকা।
একদম 2000 টাকা 500।
আর এখন দেখতে পাচ্ছেন আরেকটা মাদি, এটা হচ্ছে আপনার ডান কালার না ভাই?
হ্যাঁ ভাই এটা ভাই অ্যাভেলেবেল মিলানো যায় না ভাই।
মাশাআল্লাহ, ডান কালারে বিশাল বিশাল সাইজের একটা মাদি কবুতর পায়ে কিন্তু ফেদার আছে, সম্পূর্ণ রানিং একটা মাদি কবুতর। যাদের নর আছে বিগ সাইজের তারা কিন্তু এটা নিয়ে জোড়া দিতে পারেন।
ভাই এগুলো ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
ওকে ঠিক আছে, এই মাদিটা কত রাখবেন?
ভাই এই মাটিটা আজকের লেগে চাইলে ভাই 2000 টাকা, দামাদামি করবো না কোনো ভাই বন্ধু,
জি এটা চাইলে 2000। ওকে ঠিক আছে, কত পড়বে তাহলে?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। আর ওই যে রেসারের নর না ভাই?
আর ওটা রেসার স্যাডেল, ঠিক আছে, রেড বার নটা ছেলে ভাই 6000 টাকা, চাওয়ার দাম 6000 টাকা ভাই।
হ্যাঁ স্যাডেল রেসার নটটা চাওয়া দাম হচ্ছে 6000 টাকা না?
এগুলো ভাই বর্তমানে এটা চেয়ে ইগুলো ওগুলো ভাই বিক্রি হতেছে বর্তমানে আপনার 12,000 13,000 টাকা জোড়া। আর এটা হচ্ছে আপনার টোটাল মাফের
ওকে ঠিক আছে, তাহলে 6।
এটা পাঁচ মজাওয়ালা ভাই, এগুলো ভাই রেয়ার।
ওকে কত হলে দেওয়া যাবে একবার ফাইনাল?
ভাই চাওয়া দাম থাকলে 6000 টাকা, যে ভাই বন্ধু নিবেন নেওয়ার মতন দাম বলবেন তাহলে পাওয়া যাবেন ভাই এগুলো ভাই। কোয়ালিটি দেখছেন ভাই, সুপার কোয়ালিটি, অরিজিনাল রেসার।
ওকে জি
ঠোঁটগুলো দেখেন, এগুলো দেখেন, দেখছেন
জি জি অবশ্যই। যাই হোক, এটা দামাদামি করে আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়ের চাওয়া দাম হচ্ছে 5000 টাকা।
6000, 6000।
6000? আচ্ছা ঠিক আছে, চাওয়া দাম হচ্ছে 6000 টাকা।